তো ই সমান এমসি স্কোয়ার, এটা হচ্ছে আইনস্টাইনের বিখ্যাত ভর শক্তির একটি কালজয়ী সূত্র। তো এই সূত্রটা আমরা এখন ক্যালকুলাস পদ্ধতিতে প্রমাণ করব। তো সেটা যদি আমরা ক্যালকুলাস পদ্ধতিতে প্রমাণ করতে চাই, আমরা জানি কোনো বস্তুর উপর প্রযুক্ত বল তার ভরবেগের সমানুপাতিক। তো এই যে প্রযুক্ত বলটা ভরবেগের সমানুপাতিক, এখন এটাকে যদি আমরা ক্যালকুলাস পদ্ধতিতে একটু ব্যাখ্যা দিতে যাই, তাহলে F d dt of M V, এখানে ডিডিটি কেন নিলাম? কারণ সময়ের সাপেক্ষে বিষয়গুলো চিন্তা করা হয়। তারপরে আমরা ক্যালকুলাসের একটা সূত্র জানি ডিডিএক্স অফ ইউভি। এই সূত্রটা কি? U ddx of V plus V ddx of U. অর্থাৎ দুইটা ভিন্ন ভিন্ন চলক থাকলে পরে আমরা এই সূত্রটা ব্যবহার করি। তো এখন আমরা যদি এইটাকে ধরে নেই ইউ আর এইটাকে যদি ধরে নেই ভি, তাহলে আমরা ক্যালকুলাসের এই সূত্র ওয়াইজ কি লিখতে পারি? এফ ইকুয়াল টু you মানে M d dt of V plus V d dt of কত? এম। তাহলে এখানে লেখা যায় M dV divided dt V dm divided dt. এটা কার মান? এফ সমান সমান। তো এই যে আমরা এফ এর একটা সমীকরণ পাইলাম, এটাকে এরকম বক্স করে রেখে দিলাম। এইবার আমরা একটা নিয়ম জানি, কৃত কাজ বলতে বোঝায় বল গুণন সরণ। আবার কৃত কাজ মানেই কিন্তু আমাদের গতিশক্তির পরিবর্তন। তো যেহেতু আমরা এটা ক্যালকুলাস পদ্ধতিতে সমাধান করতেছি, তো আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, ক্যালকুলাস কিন্তু ক্ষুদ্র অংশ নিয়ে কাজ করে। তাহলে এই ইকের জায়গায় হয়ে যাবে ডি ইকে, এফ এর মতো এফটা থাকে যাবে, আর এই ডিএক্স এর এক্স এর জায়গায় হয়ে যাবে ডিএক্স, যেহেতু ক্ষুদ্র অংশ। আচ্ছা, এইটুকু নেবার পরে আমরা যদি একটু খেয়াল করি, উপরের এই সমীকরণ থেকে এফ এর যে মানটা পাইছে সেটা এখানে বসায় দেবো। তাহলে উপরের সমীকরণ থেকে এফ কত পাওয়া গেছে? M dV divided dt plus V dm divided by dt, এবং তার সাথে কি আছে? এই যে ডিএক্সটা গুণ আকারে আছে। এখন আমরা কি করব, এই ডিএক্সটা প্রত্যেকের সাথে যুক্ত করে দেব। তাহলে আমাদের কত হয়? M dV by dt dx plus V dm by dt dx.
এইবার আমরা যদি এই জিনিসটা একটু সাজায় গোছায় লিখি, তাহলে এখানে আমরা দেখতেছি এম এই ডিএক্স বাই ডিটি এই অংশ দুটা একসাথে রাখলাম, এই ডিএক্স এর সাথে এই ডিটিটা, আর এই ডিভিটা আলাদা রেখে দিলাম। একইভাবে এখানে ভির মতো ভি তুললাম, এই ডিএক্স আর ডিটিটা এক জায়গায় রেখে দিলাম, আর ডিএম এর মতো ডিএমটা এরকম আলাদা রাখলাম। রাখার পরে আমরা যদি একটু খেয়াল করি যে ডিএক্স বলতে সরণ বোঝায়, ডিটি বলতে কি বোঝাচ্ছে সময়, তখন কিন্তু আমাদের একটা সূত্র একটু মনে রাখতে হবে এসএসসি লেভেলের। সরণ বাই সময় মানে আমরা কি জানি? বেগ। তার মানে এখানে কিন্তু আমরা কি জানি যে বেগ ভি সমান সমান ডিএক্স ডিভাইডেড বাই ডিটি লেখা যায়। কোন সেন্সে লেখা যায়? যখন আমরা ক্ষুদ্র সরণের সাথে ক্ষুদ্র সময়ের একটা তুলনা করব। তাহলে এখানে ডিএক্স বাই ডিটির বদলে কত বসাই দেবো? ভি। তাহলে কত হচ্ছে? এম ভি ডিভি, আর এখানে ভি ডিএক্স বাই ডিটি মানে কত? ভি ভি, আর তার সাথে হয়ে গেল কত? ডিএম। এই পর্যায়ে যাওয়ার পরে আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আমাদের কি কি থাকলো, এম ভি ডিভি থাকলো এই পাশে, আর এখানে ভি ভি গুণ করলে ভি স্কোয়ার ডিএম থাকলো এই পাশে, কি সমান ডি ই কে, এটা সমান সমান। তো এই যে ডি কে সমান সমান আমরা ফাইনালি এই সমীকরণটা পালাম। এখন এই সমীকরণের সেকেন্ড অংশটাই আমরা কি করতে পারি, আমাদের কিন্তু ফাইনালি এই যে সমীকরণটা আসলো সেটাকে ডিই কে সমান সমান কত? M V DV plus V square কত? ডিএম। এইবার আমরা সেকেন্ড যে কাজটা করব তা হলো আলোর যে ভর আর বেগের যে সম্পর্ক আছে, তাহলে ভর ও বেগের সম্পর্ক। তো ভর ও বেগের সম্পর্ক থেকে আমরা কিন্তু একটা সূত্র জানি। সেই সূত্রটা কি? সেই সূত্রটা হচ্ছে M equal to M naught root over one minus V square by C square. তাহলে এখানে যদি আমরা একটু লসাগু করে নেই, তাহলে এখানে সি স্কোয়ার একের লসাগু কত হচ্ছে? সি স্কোয়ার, সি স্কোয়ার একের সাথে গুণ হয়ে C square minus V square, এরকম আমরা একটা রুট ওভার দিয়ে দিলাম। এখন উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি, তাহলে বর্গ করলে M square M naught square C square minus V square divided by কত? সি স্কোয়ার হয়ে যাচ্ছে। পরের লাইনে আমরা কি করব, এই সি স্কোয়ারটাকে যদি উপরে উঠায় দেই তাহলে কত হচ্ছে M square C square M naught square divided C square minus V square. এইবার এটার সাথে এটা আমরা কোনাকুনি একটা গুণ দেব, তাহলে M square C square minus V square C square M naught square. এই গুণটা দেওয়ার পরে আমরা যদি এদের নিজেদের ভেতরে পারস্পরিক গুণ করে দেই, অর্থাৎ এম স্কোয়ার একবার সি স্কোয়ারের সাথে গুণ, M square C square, M square একবার ভি স্কোয়ারের সাথে গুণ, M square V square is equal to M naught square C square. পরের লাইনে আমরা কি করব, এখান থেকে M square C square is equal to M naught C square, আর এই মাইনাসটা এখানে প্লাস দিয়ে দেবো। দিয়ে ফাইনালি আমরা আর একটা সমীকরণ পেলাম, সেই সমীকরণটা হচ্ছে এটা। এখন এই সমীকরণটাকে আমরা কি করব, অন্তরীকরণ করব। তাহলে যদি এটাকে এখন আমরা অন্তরীকরণ করি, তাহলে অন্তরীকরণ করার জন্য কি করতে হবে, উভয় পক্ষকে অন্তরীকরণ করে, তাহলে অন্তরীকরণ করলে d by dt M square C square d by dt M naught square C square d by dt M square V square, এইরকম আমাদের একটা ফরম্যাট আসলো উভয় পক্ষকে যদি আমরা অন্তরীকরণ করি। তো এই স্টেজে যায় আমরা দেখতেছি অঙ্কের কোথাও আদিভর এম নটের কিন্তু কোনো পরিচয় নাই। তো যেহেতু আদিভরের পরিচয় নাই, তার মানে ডি ডিটির সাপেক্ষে দুইজনই ধ্রুবক, এবং এইটুকুর মান আমাদের কত হয়ে যাবে, তাহলে এইটুকুর মান আমাদের হয়ে যাবে জিরো। আর এই যে এই অংশটা যে আমরা দেখতেছি এখানে আমাদের এই লাইনটা যদি আমরা একটু গুছায় লিখি তাহলে হয়ে যাচ্ছে two M C square D M divided by কত ডিটি ইকুয়াল টু এখানে two M square dV two M square dV divided by কত হবে two M square V dV, আর একটা এখানে ইন্টু আকারে থাকবে ভি ডিভাইডেড বাই কত একবার ডিটি প্লাস এখানে দেখতেছি two M V square DM, two M V square DM divided by কত ডিটি। তো এই প্রমাণটা খুব সেন্সিটিভ, খুব ধীরে সুস্থে না করলে কিন্তু ভুল হয়ে যাবে। তাই লসাগু যদি হিসাব করি ডিটি, তাহলে two M square V dV plus two M V square DM, যেহেতু ডিটি ডিটি কাটে গেলে উপরে যা ছিল তাই, ডিটি ডিটি কাটে গেলে যা ছিল তাই। আর এখানে two M C square DM divided by কত ডিটি। এখন উভয় পাশ থেকে আমরা যদি এই ডিটি আর এই ডিটি বাদ দিয়ে দেই এবং তাহলে তার পরের লাইনটা আমাদের কি হয়? Two m C square dm is equal to two m square V dV plus two m V square D M. তো এই দুই স্থান থেকে যদি এখন একটা করে টু এম আমরা কমন নেই, তাহলে কত থাকবে? M V dV V dV plus V square D M, এবং বাম পাশে কত থাকবে? Two m C square D M. এখন উভয় পাশ থেকে যদি এই টু এম আর এই টু এম যদি আমাদের বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে ফাইনালি আসতেছে কত? C square D M equal to কত? M V dV plus V square D M. এখন এই পর্যায়ে যায় আমরা দেখতে পাচ্ছি এই যে M V dV V square dm, তা আমরা অলরেডি এটা সমান সমান কত পাই আছি? ডিই কে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে C square D M equal to কত? D E কে। তো এই স্টেজে যাওয়ার পরে আমরা এটাকে যোগজীকরণ করব, কারণ আমরা যোগজীকরণে জানি অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস মিলে একত্রিত হয় এবং যোগজীকরণের ইংরাজি রূপ কি? ইন্টিগ্রেশন। তাহলে আমরা যদি এখন এটাকে ইন্টিগ্রেশন করতে চাই, সি স্কোয়ার ধ্রুবক বাইরে তুললাম, ডিএম, আর এখানে কত? ডি ই কে। তো যেহেতু যে কোনো আদি অবস্থায় ভর অবস্থা থাকে এম not আর শেষ অবস্থায় ভর থাকে এম, সেখানে lower limit m naught, upper limit m. যে কোনো গতিশক্তির আদি অবস্থায় গতিশক্তি শূন্য এবং শেষ অবস্থায় একটা গতিশক্তি থাকে। তো আমরা কি কি জানি? ইন্টিগ্রেশন অফ ডিএক্স মানে কত? এক্স। তাহলে ইন্টিগ্রেশন অফ ডিএম মানে কত হবে? এম। উপরে থাকতেছে কত? এম, নিচে থাকতেছে m naught. Integration of d K মানে তাহলে কত হবে? ই কে, উপরে থাকতেছে কত? ই কে, নিচে থাকতেছে কত? শূন্য। এবার আমরা কি করব? Upper limit minus lower limit. তাহলে সি স্কোয়ারের মতো সি স্কোয়ার, আপার লিমিট কত? এম, মাইনাস লোয়ার লিমিট কত? এম not. আপার লিমিটের এই জায়গায় কত হবে? E K, minus lower limit কত? শূন্য। তাহলে ইকের মতো ইকে রেখে দিলাম। এই জায়গায় যদি গুণ দেয় M C square minus m naught C square, এরকম আমাদের একটা সিচুয়েশন আসলো। তাহলে আমরা তৃতীয় আর একটা সমীকরণ পেলাম। ফাইনালি কি পাওয়া গেল? ইকে ইকুয়াল টু কত? M C square equal to কত?
Minus M naught C square সমান ই কে। তো এখন আমরা কি জানি, গতি শক্তি, কোন বস্তুর মোট গতিশক্তি আর স্থির অবস্থায় শক্তি, স্থির অবস্থায় শক্তি, এই দুইটা মিলে আমাদের হয় হচ্ছে মোট শক্তি। তাহলে মোট শক্তি কি? গতি শক্তি প্লাস কি স্থির অবস্থায় শক্তি। তাহলে মোট শক্তিকে যদি আমরা ই দ্বারা প্রকাশ করি, গতি শক্তি যদি হয় ই কে, আর স্থির অবস্থায় শক্তি আমরা কি জানি? Am not C square. তাহলে ই কে এর মান কি জানি? এখান থেকে জানা হয়েছে কত? M C square minus M naught C square plus কত? M naught C square. তাহলে দুই এম not C square কেটে গেলে আমাদের ফাইনালি থাকে কত? ফাইনালি থাকে E equal M C square. এটাই হচ্ছে আমার বিখ্যাত আইনস্টাইনের ভর শক্তি সমীকরণের প্রতিপাদন।